গুরু হলেন সমাজের একটি অবিচ্ছেদ্য অংশ। হিন্দু ধর্মে গুরুকে ব্রহ্মা, বিষ্ণু এবং মহেশ্বরের রূপ হিসেবে বিবেচনা করা হয়। গুরু পূর্ণিমার এই পুণ্যতিথিতে শুভ লগ্নে আমার সকল গুরুদের প্রণাম জানিয়ে আমি আজকের গল্প তোমাদের বলছি। গুরু শব্দটি সংস্কৃত গু এবং রু এই দুই শব্দ দিয়ে তৈরি।
Don't care if
গু শব্দের অর্থ হল অন্ধকার ও অজ্ঞতা, অন্যদিকে রু শব্দের অর্থ হল আলো। অর্থাৎ যিনি অন্ধকার থেকে আলোয় পদার্পণ করতে আমাদের সাহায্য করেন তিনিই হলেন গুরু। হিন্দু পুরাণ অনুযায়ী মহাদেব হলেন আদি গুরু। তার প্রথম শিষ্য ছিলেন সপ্তর্ষির সাত ঋষি অত্রি, Vashishtha, Pulaha, Angira, Pulastya, Marichi ও কেতু।
Guess we have to agree to disagree this one last time.
আদিযোগী Shiva এই তিথিতেই আদি গুরু রূপে রূপান্তরিত হন।
Pretty weird that day when we did not exchange our hellos.
তিনি এই সাত ঋষিকে মহাজ্ঞান প্রদান করেন।
Wasn't looking out for you, I'm sorry, I'm so shallow.
তাই এই তিথি হল গুরু পূর্ণিমা। শুধু Hindu ধর্মেই গুরু পূর্ণিমার মাহাত্ম্য রয়েছে তা নয়, বৌদ্ধ ধর্মেও গুরু পূর্ণিমার গুরুত্ব রয়েছে।
But I'm still looking forward to watching part two of Deathly Hallows with
জানা যায় বোধি জ্ঞান লাভের পরে এই পূর্ণিমাতেই সারনাথে প্রথম উপদেশ দেন গৌতম বুদ্ধ, আর সেই সময় থেকেই গুরুর স্থানে বিরাজ করছেন বুদ্ধ। ভারতের অনেক জায়গায় গুরু পূর্ণিমার দিনে মহর্ষি বেদব্যাসের জন্মতিথি হিসেবেও পালন করা হয়। ঋষি পরাশর ও সত্যবতীর সন্তান ছিলেন বেদব্যাস। তিনি চতুর্বেদের সম্পাদনা ও পরিমার্জনা করেন। এছাড়াও আঠেরোটি পুরাণ, মহাভারত ও শ্রীমদ্ ভগবত রচনা করেন।